সুধী দর্শক, সালাম ও শুভেচ্ছা। ফিজিক্যাল মেডিসিন সেন্টারের নিয়মিত আয়োজন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব Bell's Palsy নিয়ে। Bell's Palsy হলো আমাদের মুখের কোনো একটা অংশ একদিকে যদি বেঁকে যায়, অর্থাৎ ধরুন আমি এখন এরকম করছি, তো যদি একদিকে বেঁকে যায় অন্যদিকে ঠিক থাকে, তখন মুখে অসামঞ্জস্যতা পরিলক্ষিত হয়। আমি হাসলাম, এরকম হয়ে গেল, এই অংশটা নড়ল না। মূলত আমার যে অংশটা নড়েছে সেটা ঠিক থাকে। আমাদের দুটো দুই পাশে যে পেশিগুলো আছে দুটোই কিন্তু হাসলে এরকম হচ্ছে, কিন্তু যদি এক পাশ এরকম হয় আর পাশ না হয়, তাহলে বুঝতে হবে সমস্যা হচ্ছে এই প্রান্তে। এই প্রান্তে যে ফেসিয়াল নার্ভ আছে সেটা যদি কোনো কারণে চাপা পড়ে বা কোনো টিউমার তাকে চাপ দেয় বা কিছু একটা হয়, ফেসিয়াল নার্ভের কোনো সমস্যা যদি হয়, তখন এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে, যেটা অনেক সময় স্ট্রোকের কারণে এরকম হয়। তবে বেলস পলসিটা স্ট্রোক না। অনেকেই ভয় পেয়ে যান যে কোনো বড় ধরনের কোনো অসুখ হয়েছে কিনা বা প্যারালাইসিস হয়েছে কিনা বা স্ট্রোক হয়েছে কিনা। তবে একজন দক্ষ ফিজিশিয়ান এটা পরীক্ষা করে বলতে পারেন যেটা স্ট্রোক নাকি স্ট্রোক হয়নি। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে যদি ফেসিয়াল নার্ভের পলসি আপনি মনে করে থাকেন বা Bell's Palsy বা মুখ বেঁকে যাচ্ছে এরকম মনে করে থাকেন, তাহলে উচিত হলো বাহাত্তর ঘন্টার মধ্যে ডাক্তার দেখানো। কারণ বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা যদি ওষুধ প্রয়োগ করে থাকতে পারি, সেক্ষেত্রে বেশিরভাগ সময় এটা ভালো হয়ে যায়। তবে বাহাত্তর ঘন্টার পরে স্টেরয়েড অথবা অন্য ওষুধ দিয়ে খুব বেশি লাভ পাওয়া যায় না। তারপরেও বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলেও আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কারণ চিকিৎসার না করার চেয়ে দেরিতে চিকিৎসা করাও ভালো। আমি এখন আপনাকে বলবো যে Bell's Palsy হলে আমরা কিছু ব্যায়াম দিয়ে থাকি, সেরকম কিছু ব্যায়াম বলবো। যেমন আমরা এতক্ষণ বলছিলাম এই পাশে আমাদের Bell's Palsy হয়েছে, আমাদের মুখের যে মাংসপেশিগুলো আছে সেগুলো নিজেরা আপনি নিজের থেকে নাড়াতে পারছেন না, অসাড় হয়ে আছে। সেজন্য আপনি কি করবেন, এই মাংসপেশিকে নাড়াবেন। অর্থাৎ আমরা নিচের মাংসপেশি গ্রুপ থেকে শুরু করি, এটাকে আপনি এরকম করবেন, এই মাঝখানের মাংসপেশিকে উপরের দিকে করবেন। সাধারণত এটা ঝুলে যায়, সেজন্য আমরা উপরের দিকে এরকম চাপ দিই, এরকম চাপ দিই। এইগুলোকে সহ আমরা মাসাজ করব এই জায়গাগুলোতে শুরু করে এখানে পর্যন্ত আমরা এখানে মাসাজ করব। তারপর আমরা জোরে জোরে চোখ বন্ধ করব, নাক এরকম করব, আমরা একটা বেলুন নিয়ে ফু দিব, মুখ বন্ধ করে এটা ফুলাবো, অনেক সময় চেপে পরীক্ষা করব। এটার পুরোটাই আমি যেহেতু Bell's Palsy আমার নাই সেজন্য এরকম হচ্ছে। যাদের সমস্যা হবে তাদের কিন্তু বাতাসের থেকে বের হয়ে যাবে। আপনি মুখ বন্ধ করে ফু দিবেন, ওইদিকে চলে যাচ্ছে। তারা কি করবেন, এটা মুখটা বন্ধ করে তারপর ফু দিবেন। আমাদের এই সংক্রান্ত কিছু ব্যায়ামের ভিডিও আপনি আমাদের আরও অন্য ভিডিওতে পেয়ে যাবেন। তো আপাতত আমরা বলছি বেলস পলসিটা হচ্ছে ভয়ের কিছু নাই। আর এটা ছাড়া এই ব্যায়ামগুলো ছাড়াও আপনাকে কিছু ফিজিওথেরাপি দিতে হবে। তো এই ফিজিওথেরাপি দেওয়া ছাড়াও চোখের কিছু যত্ন নিতে হবে। আপনি এই ভিডিওতে আমরা পুরোটা সেরকম ডিসকাস করতে পারছি না, তো আপনারা এটার জন্য ডাক্তারের শরণাপন্ন হবেন। মনে রাখবেন বেলস পলসি হলে কিন্তু আশি পার্সেন্ট বেশিরভাগ সময় ভালো হয়ে যায়। আপনি যাতে ভালো না হওয়াদের দলে না পড়েন সেজন্য চিকিৎসা শুরুতে করা জরুরি, এবং পরে দিয়ে কিন্তু এগুলো জটিলতা বেড়ে যায়, মুখের ডিসফিগারেশন হয়, দেখতে সুন্দর লাগে না, এই আর কি। তো এটাকে আবার আপনারা হেমিফেশিয়াল স্পাজম না, আমাদের আমাদের আরেকটা ভিডিও আছে, ওটার সাথে মিলাবেন না, দুইটা প্রায় উল্টা। হেমিফেশিয়াল স্পাজম হলে বেশি বেশি অতিরিক্ত মাংসপেশির সংকোচন হয়, আর বেলস পলসি হলে মাংসপেশি একদম নড়ে না। তো দুটো হলো দুই ধরনের ব্যাপার। তো অনেক সময় বেলস পলসি হওয়ার পরবর্তীতে দেখা যায় তার হেমিফেশিয়াল স্পাজম হয়েছে, মানে শুরুতে একদম নড়লো না, পরে দিয়ে এটা এত ভালো হলো যে বেশি বেশি নড়ছে। যাই হোক, এই ব্যাপারগুলো অনেকটা বিশেষজ্ঞ চিকিৎসকের আপনাকে মতামত নিতে হবে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।